আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার তিরিশে আগস্ট দুই হাজার পঁচিশ, পনেরোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ছয় রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা দাম যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু পুরো বাজারটি আমি যেমন ঘুরবো তেমন আপনাদেরকেও Dakbangla Dorpon-এর ক্যামেরার পিছনে পিছনে ঘুরঘুর করে ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে সবজির খুচরা বাজার দর দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে সবজির খুচরা বাজার দর। আজকে মূলো কত করে কেজি?
মূলো আশি টাকা কেজি,
আশি টাকা কেজি। বেগুন?
বেগুন আশি টাকা কেজি,
বেগুন আশি টাকা, একটু জোরে বলবা। টমেটো?
টমেটো একশো বিশ টাকা কেজি, কচু তিরিশ টাকা কেজি,
কচু? এটা কি শাক বলে?
বারো মেশি শাক ষাট টাকা কেজি,
বারো মেশে শাক কত করে? ষাট টাকা কেজি। চাল কুমড়ো
চাল কুমড়ো পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পিস। ভাই বাজার করছেন? কি কিনছেন?
ভাই এখান থেকে আমরা বেগুন নিলাম।
বেগুন কত করে?
ভাই তো নব্বই টাকা কেজি রাখলাম।
নব্বই টাকা কেজি রাখলো। তা আজকে সবজির বাজার কেমন মনে হচ্ছে?
সবজি বাজার বৃদ্ধি।
বৃদ্ধি। আজকে সবজির বাজার বৃদ্ধি। উস্তে কত করে?
উস্তে একশো টাকা কেজি,
একশো টাকা কেজি, তার মানে একটু বৃদ্ধি আছে। আচ্ছা, বরবটি
বরবটি তিরিশ টাকা আটি,
তিরিশ টাকা আটি। কলা,
কলা চল্লিশ টাকা কেজি, লাউ পঞ্চাশ টাকা পিস।
লাউ পঞ্চাশ টাকা পিস। তো লাউ বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা করে মনে হয় না পাইকারি? ভাই পেঁপো কত করে কেজি?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। ধনিয়ার পাতা দশ টাকা শো, একটু জোরে বলবেন।
ধনে পাতা দশ টাকা সব, দশ টাকা সব।
আর পটল
পটল হাফ কেজি তিরিশ, এক কেজি পঞ্চাশ।
হাফ কেজি তিরিশ, এক কেজি পঞ্চাশ।
জি,
আর কাঁচা ঝাল তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া।
ওল কত করে কেজি আজকে?
ওল ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
জি, এই দেশি।
কি জাতের ওল এটে? দেশি ওল। আচ্ছা, আলু পঁচিশ টাকা কেজি।
আলু পঁচিশ টাকা কেজি।
উস্তে,
বুঝতে পঁচিশ টাকা পোয়া, একশো টাকা কেজি।
কলা পঞ্চাশ টাকা কেজি।
কলা পঞ্চাশ টাকা কেজি।
ভাই লাল শাক কত?
তিরিশ টাকা আটি ভাই, চল্লিশ টাকা আটি ভাই, তিরিশ টাকা আটি পাই করি।
চল্লিশ টাকা আটি। পুঁই শাক
পুঁইশাক চল্লিশ ভাই, একের পুঁইশাক চল্লিশ টাকা আটি।
চল্লিশ। বরবটি,
বরবটি তিরিশ আটি।
মিষ্টি কুমড়ো
মিষ্টি কুমড়ো আছে সত্তরই ধরেন, সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। আর ঢেঁড়স
ঢেঁড়স ষাট,
ষাট। করল্লা একশো,
বল একশো ভাই, একশো। সব একের মাল ভাই, সব একের মাল, সব একের মাল।
একের মাল।
মেসরি একশো বিশ, সব একের মাল ভাই। মেসরি একশো বিশ, একশো বিশ।
আর মেসড়ি একশো বিশ।
ঝাল চল্লিশ টাকা পোয়া, দুশো আশি টাকা কেজি।
শসা আশি টাকা কেজি।
সব একের মাল ভাই, সব একের মাল।
সব মিলে আজকে সবজির বাজার কেমন?
সব মিলে সবজি বাজার বেশি বেশি।
বেশি আজকে বৃদ্ধি।
ভাই ঝিঙে কত কেজি? জোরে বলেন। ষাট টাকা কেজি ঝিঙে। আমরা টমেটো একশো বিশ। চাচা ওল কত করে আজকে? শোনা গেল না। সত্তর টাকা কেজি। ঢেঁড়স ষাট টাকা কেজি। কচু তিরিশ। পটল পুঁই শাক চল্লিশ টাকা আটি। কলা চল্লিশ টাকা কেজি। ভাই আলু কত করে কেজি আজকে? পঁচিশ টাকা। কাঁচা ঝাল পঁয়ত্রিশ তিরিশ। বেগুন আশি টাকা কেজি। আমরা চল্লিশ টাকা। এই ইয়ে জালি কুমড়োর তিরিশ টাকা। সব মিলে আজকে বাজার কেমন? একটু বেশি।